ভালো সময় আসার আগে Mahadev দেন এই ছয়টি সংকেত। যদি তার মধ্যে একটি সংকেতও আপনারা পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী। আপনাদের জীবন থেকে এবার দুঃখ দারিদ্রতা দূর হবে, জীবনে আসবে পরম আনন্দ, সুখ, শান্তি ও সমৃদ্ধি। কারণ Mahadev নিজে বলেছেন তিনি তার ভক্তদের কখনো একা ছাড়েন না। তো এই সংকেতগুলোর মধ্যে যদি আপনি একটিও পেয়ে থাকেন তো আপনি ভুল করেও কাউকে বলবেন না। এই সংকেতগুলোর কথা আপনি নিজের মধ্যেই গোপন রাখার চেষ্টা করবেন। নমস্কার, আমি গীতা ভাগবত পাঠিকা দীপা দত্ত। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভক্তেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তত্ত্বমূলক চ্যানেলে সুস্বাগত। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে এই গুরুত্বপূর্ণ ভিডিও প্রসঙ্গে জানুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর Mahadev, জয় sreekrishna, জয় শ্রী বিষ্ণু অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের অর্থাৎ Rai Kishori Dipa এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অল করে রাখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
নাম্বার এক, বারবার স্বপ্নে সাপ দেখছেন, বিশেষ করে কোনো মন্দির বা তীর্থস্থানে বা ভগবানের গলায়, কিন্তু সাপে যদি আপনাদের কামড়ায় বা তাড়া করে, এমন স্বপ্ন কিন্তু আবার মোটেও শুভ নয়। এটি পিতৃদোষের লক্ষণ যা আপনারা স্বপ্নের মাধ্যমে দেখেছেন। অথবা যদি আপনাদের ঠাকুর ঘরে বা কোনো জায়গায় গিয়ে যদি হঠাৎ করে আপনারা সাপ দেখতে পান এবং এই জিনিসগুলো যদি আপনাদের সাথে প্রায় দিনেই ঘটে, তো ভাববেন আপনাদের উপর Mahadev এর কৃপা রয়েছে। নাম্বার দুই, সর্বদাই এমনটা মনে হয় যে কোনো শক্তি আপনাদের রক্ষা করছে, মনে হয় যেন Mahadev আপনাদের সাথেই রয়েছেন, বিপদ থেকে তিনি যেন আপনাদের রক্ষা করছেন। ফলে Mahadev এর ছবি বা মূর্তি দেখলে মনে হয় যেন Mahadev আপনার দিকেই তাকিয়ে রয়েছেন। এটা অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। নাম্বার তিন, যেমন কোনো মন্ত্রের প্রতি একটা বিশেষ টান, যেমন শ্রী ভগবান কৃষ্ণের কৃপা হলে কৃষ্ণ মন্ত্রের প্রতি আপনি সবচেয়ে বেশি আকর্ষিত হবেন এবং মন থেকে আপনার তার প্রতি আপনার অন্যরকম বেশি ভালোবাসা আসবে। আর এমনটা এর জন্যই হয় কারণ জন্ম জন্ম ধরে যার আমরা কৃপা ভক্তি ভালোবাসা পেয়ে আসছি, সেই সংস্কার আমাদের এই জন্মতেও আমাদের সাবকনসিয়াস মাইন্ডে রেকর্ড থাকে। ফলে সহজেই আমরা তার প্রতি আকর্ষিত হয়ে যাই। তার যদি আমরা ভগবান শিবের ভক্তি করতে, ভগবান শিবের নাম জপ করতে, তার মন্ত্র জপ করতে একটা আলাদাই অন্যরকম আনন্দ অনুভূতি হয়। এটি পূর্ব জন্ম থেকেই আপনারা Mahadev এর কৃপা যেমন প্রাপ্ত করছেন তারই একটা সংকেত। নাম্বার চার, কোনো কিছু ভালো মন্দ হওয়ার আগেই আপনি মাঝে মধ্যেই তা অনুমান করে ফেলেন। এটি এর জন্যই হয় যে আপনারা যার ভক্তি মন থেকে করছেন তিনি আপনাদের মনের ভিতর একটা সংকল্প দিয়েছেন, অর্থাৎ তার প্রতি ভক্তির টান আরও তৈরি করে দেন বা স্বপ্নের মাধ্যমে তিনি আপনাদেরকে এটি অনুমান করিয়ে দেন, আর একেই বলা হয় সিদ্ধি। নাম্বার পাঁচ, সাদানন্দীর আগমন। আপনাদের গৃহে হঠাৎ করেই বেড়ে যাওয়া বা প্রায় দিনে আপনি রাস্তায় বেরিয়ে সাদানন্দীর দর্শন করছেন। সাদানন্দী অর্থাৎ সাদা গাভী। এটি দুই সময়ে ঘটে, যখন আমাদের গৃহে Mahadev এর কৃপা হয় বা Mahadev এর আগমন ঘটে তখন এমনটা ঘটে থাকে, অথবা যদি আমরা কোনো খারাপ পথে চলে যাই অর্থাৎ বিপথে চলে যাই, তখন বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদেরকে ভগবান যিনি, তিনি আমাদের আরাধ্য, তিনি সচেতন করে দেন যাতে আমরা সেই রাস্তা থেকে ধীরে ধীরে সরে আসতে পারি। নাম্বার ছয়, প্রায় দিনেই আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে। দিনের সব থেকে শুভ এবং ভালো একটা মুহূর্ত হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই ভগবান কখনোই চান না যে তার প্রিয় ভক্তেরা দিনের এই সব থেকে পবিত্র সময় ঘুমিয়ে কাটিয়ে দিক, কারণ এই সময় ধ্যান জপ তপ সাধনায় যে প্রকার ফল প্রাপ্ত হয় তা অন্যান্য কোনো সময়তে প্রাপ্ত করা যায় না। চারিদিকে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, বুদ্ধির বিকাশ করে, কাজে মন বসে, পড়াশোনায় মন বসে, আধ্যাত্মিক উন্নতি হয় এবং এরই সাথে আর্থিক উন্নতিও হয়। নাম্বার সাত, স্বপ্নে শিবলিঙ্গ, ভগবান শিবে ভগবান শিবের কোনো মন্দির, সাধুভক্ত অথবা কোনো দেবদেবীর দর্শন পাওয়া, এমন ধরনের অনেক স্বপ্ন বা শুভ লক্ষণ সেই ব্যক্তি দেখতে শুরু করে যার প্রতি Mahadev এর কৃপা হয়। এবার আসুন আমরা জেনে নিই এই সোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলোর মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, আপনাদের প্রেম সম্বন্ধীয় ও ধন সম্পত্তিতে উন্নতি করতে পারবেন। এছাড়াও যদি আমরা এই মাসে এই ফুল অর্পণ করতে পারি, তো এর ফলে আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকে এই মাস থেকে অর্থাৎ এই সমস্ত থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার দুই, বেল ফুল। এই মাসে মহাদেবকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তি এটি নাশ হয়ে যায়। নাম্বার তিন, যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজে যদি আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন, এই সমস্যা থেকে আপনারা মহাদেবের আশীর্বাদ ও কৃপায় বেরিয়ে আসবেন। নাম্বার চার, ধুতুরা ফুল। শিবপুরাণ অনুসারে ধুতুরা ফুল ও ধুতুরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো কিন্তু অসম্পূর্ণ। তাই যদি আপনারা এই সোমবার দিনগুলোতে অর্থাৎ এই দিন যে মনোবাসনা নিয়ে এইগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, পদ্ম ও নীলকমল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। কিন্তু কেতুকি ও কেওড়া ফুল ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না। অবশ্যই এটা মনে রাখবেন, কেতুকি আর কেওড়া ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন না। এই পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন মহাদেবের গায়ত্রী মন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। এই মাসে ভগবানের গায়ত্রী মন্ত্র জপ করলে অর্থাৎ শিব গায়ত্রী মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ, অর্থকষ্ট, কালসর্পদোষ এমন নানা রকম বাধা বিপত্তি Mahadev নিমিষেই শেষ করে দেন। তাই আজকের ভিডিওতে জানাবো মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই উপকার পাবেন। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণই দেখতে একদমই ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত একটি বারের জন্য হলেও বলুন হর হর Mahadev, জয় sreekrishna ও জয় মা লক্ষ্মী। আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব পরিচালনা করছে। এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছে বিষ্ণু। ভগবান ব্রহ্মাদেব তিনি সৃষ্টি করেছেন। এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তিনি। আর Mahadev এই সৃষ্টির হচ্ছে প্রলয়কর্তা, অর্থাৎ ধ্বংসকর্তা, তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা, দানব এবং পশু পাখি Mahadev এর ভক্ত,
কারণ তিনি কখনোই কারুর উপর ভেদাভেদ করেন না, তাই তাকে ভক্তেরা ভোলানাথ বলেও থাকেন। প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলে তার অভিষেক করি, Mahadev তা পূর্ণ করে দেন। মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে তো সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য ভোলে বাবা নিমিষেই নাশ করে দেন। কিন্তু যারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও, একটি বারের জন্য হলেও ব্রত অবশ্যই রাখবেন। এতে নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটছে।
সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন। তাই যেদিন আপনারা এই ব্রত রাখছেন সেদিন অবশ্যই কিন্তু ব্রহ্ম মুহূর্তের মধ্যে ঘুম থেকে উঠুন। এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে পুজোর ঘর বা নির্জন কোনো স্থানে গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্য পালন করবেন। তারপর ধ্যান সমাপ্ত করে বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্র অভিষেক করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন। এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো গরিব দুস্থ দুঃখীদের দান করুন। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আপনারা এই দিনে ভগবানের অর্থাৎ Mahadev এর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের সোমবার ব্রত কথা আপনারা পাঠ বা শ্রবণ করুন। তারপরে ভগবানের আরতি করে এই ব্রত সম্পূর্ণ করুন। তাই এই মাসের সোমবার দিনগুলো অবশ্যই একটি বারের জন্য হলেও ভোলে বাবার আরাধনা করেই দেখুন। দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবেন। এবং যারা বহুদিন ধরে অর্থকষ্টে ভুগছেন তারা যদি এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যেসব পরিবারের রোগ ব্যাধি নিত্য ঘিরেই রয়েছে তারা যদি এই মাসে জল কালো তিল মিশিয়ে অর্থাৎ জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই আপনারা Mahadev এর কৃপায় এই সমস্যা থেকে উদ্ধার পাবেন। কিন্তু এই দিনে আপনারা কোনো রকমভাবেই তামসিক খাবার খাবেন না। আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র।
এছাড়া স্নান করেও আপনারা সন্ধ্যাবেলাতেও এই গায়ত্রী মন্ত্রটি জপ করতে পারেন, এতে সাত দিনের মধ্যে উপকার পাবেনই পাবেন। আর তা হচ্ছে ওম তৎ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহে তন্ন রুদ্র প্রচোদয়াৎ। মন্ত্রটি আবারও বলছি, ওম তৎ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহে তন্ন রুদ্র প্রচোদয়াৎ। পরিবারে সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ দূর হয়ে যায়, বাধা বিপত্তি নাশ হয়ে যায়। তাই এই অগ্রহায়ণ মাসের সোমবার দিনগুলো এই সুযোগ কিন্তু আপনারা একদমই হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের আশীর্বাদ পাওয়াটা অত্যন্তই জরুরি, কারণ মহাদেবই একমাত্র দেব যিনি দ্রুতই অল্পতেই প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে থাকেন। তাই এর জন্য মহাদেবকে ভোলা নাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রেই তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতা নাশ করে দেন। তাই আজকের এই ভিডিওতে এমন চারটি কার্যের কথা বলবো যা পারলে সোমবার দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই দিন জিনিসটি দান করলে মানুষের অক্ষয় দান হয়ে থাকে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্য নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে। সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়ই এবং ব্যক্তির আর্থিক ভাগ্য খুলে যায়। তাই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং একটি লাইক করুন। কমেন্টে হর হর Mahadev, জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। নাম্বার এক, Mahadev হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। ভগবান শিবের কৃপা ছাড়া কোনো দেবতাও আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মাসে অর্থাৎ মহা সোমবার দিনগুলোতে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র অবশ্যই অর্পণ করুন, পারলে ধুতুরা ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিনে বাবার পুজো অর্চনা করবেন। আর এই দিনে উত্তর বা পূর্ব দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করবেন। মন্ত্রটি যতবার পারবেন ততবার জপ করবেন। বারবার বলবেন যে বাবা, তোমার কৃপা তোমার সন্তানদের উপর বর্ষিত হোক, তুমি তোমার সন্তানদের উপর সদাই কৃপা বজায় রেখো, আমাদের জীবন থেকে সকল দুঃখ দারিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানদের তুমি অর্থ মান সম্পত্তি সবকিছুই প্রদান করো। নাম্বার দুই, পুজো তখনই তো সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এই দানের জন্য হিন্দু ধর্মে পুজোর পর প্রসাদ বিতরণ করা হয়। এই মহা সোমবারে আপনারা আতপ চাউল, সাদা কাপড়, দুধ, শঙ্খ, সাদা ফুল, মুক্ত মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে তা দান করুন, কারণ দানের অত্যন্ত মহিমা ও গুরুত্ব রয়েছে। তো অবশ্যই সাদা জিনিসপত্রের মধ্যেই দান করবেন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গিয়েছে।
নাম্বার তিন, এই দিনে যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে খুবই ভালো। তাই এই দিনে রাতের বেলা ভগবান Mahadev এর নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে একটি ভগবানের ভোগের মতো প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামার পাত্রে রান্না করবেন। তারপরে সেই প্রসাদ ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও আপনারা এই দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম অর্থাৎ কোনো প্রকার আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া এই দিন সামান্য হলেও শ্রীফল, মানে যাকে আমরা নারিকেল বলি, তা অবশ্যই গ্রহণ করা অত্যন্ত শুভ। তাই এই নারকেল অবশ্যই এই দিনে ব্রত করে আপনি অবশ্যই গ্রহণ করুন। এতে ব্যক্তির আর্থিক ভাগ্য খুলে যায় Mahadev এর কৃপায়। তো অবশ্যই শ্রীফল অর্থাৎ নারকেল আপনারা গ্রহণ করবেন। এই সেই একটি ফল যা আপনাদের গ্রহণ করা অত্যন্তই শুভ হবে সোমবার দিনে। নাম্বার চার, এরপর রাতের বেলা ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন আর তা হচ্ছে ওম ইং হিরিং কিলিং নম শিবায়। এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার এবং একশো আট বার অবশ্যই জপ করবেন এবং জপ করার সময় যেন আপনাদের হৃদয়ে Mahadev এর জন্য ভক্তি পূর্ণ বিশ্বাস থাকে, তাহলেই জীবনে দেখবেন Mahadev এর কৃপায় সকল দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্য, অমঙ্গল, সকল বাধা বিপত্তি নাশ হয়ে গিয়েছে। জয় sreekrishna, হর হর Mahadev. আর এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হর হর Mahadev অথবা আপনার গুরুদেবের নামটি একবারের জন্য হলেও লিখে যাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।